জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় হচ্ছে তুলসী গাছে 5টি জিনিস যদি আপনারা দেখেন তাহলে আপনাদের জীবনে খুব সুন্দর দিন আসতে চলেছে, আপনাদের সৌভাগ্য আসছে। এই বৈশাখ মাসে আপনারা যদি এই জিনিসগুলো দেখেন, আমি বলবো। তার সঙ্গে আমি এই বৈশাখ মাসে ভগবান শিবের কিভাবে পুজো অর্চনা করবেন বলে দেব। বৈশাখ মাসে শিব ঠাকুরকে কিভাবে রাখতে হয় বলবো, তার সঙ্গে মন্ত্র বলবো আর নিয়মটাও বলে দেব। এই যে বৈশাখ মাস শুরু হয়েছে, বৈশাখ মাসের প্রথম দিন থেকেই ভোলেনাথকে কিভাবে রাখতে হবে বলবো। তার আগে আমি বৈশাখ মাসে আপনারা অনেক সংকেত পান কিন্তু বুঝতে পারেন না, সেই সংকেতগুলোর কথাও আমি বলবো। সঙ্গে থাকুন, আজকে অনেক কিছু জিনিস আছে, আপনারা শুনবেন। যদি ভিডিও ছেড়ে প্রথমেই পালিয়ে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, শুনতে পাবেন না। তাই বলছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই আমি মহাদেবের কথাটা বলি, আর মহাদেবকে কি দিয়ে সন্তুষ্ট করবেন সেটাও বলে দেব। বৈশাখ মাসে প্রথম দিন থেকে মহাদেবকে সম্পূর্ণ জলের উপরে বসিয়ে রাখতে হয়, জল বিনা রাখতে নেই। আর বৈশাখ মাসে প্রতিদিন একটা করে হলেও বেলপাতা ভোলেনাথের মাথায় চাপিয়ে রাখতে হবে, তবেই সংসারে সুখ শান্তি আসবে, সর্বকাজে সফলতা আসবে মহাদেব সন্তুষ্ট থাকলে পরে। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, যারা নিত্য সেবা করেন, আমি তাদের কথা বলছি। যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই তারা সোমবার দিন, বৈশাখ মাসের যে কোনো একটা সোমবার দিন মন্দিরে গিয়ে অবশ্যই ভোলেনাথকে জল অর্পণ করে আসবেন আর বেলপাতা মাথায় চাপিয়ে আসবেন। আর যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, পাথরের শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ কিন্তু কালো শিবলিঙ্গ বাড়িতে রাখতে হয়, সাদা শিবলিঙ্গ রাখতে নেই। পাথর বাটির ওপরে শিবলিঙ্গ বসিয়ে রাখতে হয়। শিবলিঙ্গ কখনোই বেশি উঁচু নিতে নেই। নিজে যিনি পুজো করবেন তার বুড়ো আঙুলের মাপে শিবলিঙ্গ হলে সব থেকে ভালো। শিবলিঙ্গকে একা রাখতে নেই, শিবলিঙ্গর সঙ্গে সাপ, একটা ত্রিশূল, সামনে যদি নন্দী মহারাজকে রেখে দেন খুব ভালো। তাহলে বৈশাখ মাসে এই সমস্ত জিনিস নিয়ে যদি আপনারা পুজো করতে পারেন শিবলিঙ্গের, তাহলে খুব ভালো ফল পাবেন। আর আপনারা যে মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়, আমি মহিলাদেরকে বলবো ওম নমঃ শিবায় বলতে। আর যদি পুরুষ হন, ব্রাহ্মণ হন, তাহলে আপনারা ওম উচ্চারণ করবেন, আর মেয়েরা নমঃ শিবায় নম উচ্চারণ করবেন। ছেলেরা হলে ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন, আর মেয়েরা হলে নমঃ শিবায় নম উচ্চারণ করবেন। আমি বলে দিলাম। আর যে কথাটা বলবো বলছিলাম যে কোন জিনিসটা দেবেন, আপনারা অবশ্যই এই সোমবার বৈশাখ মাসের আতপ চাল নিয়ে নেবেন। কামিনী আতপ হতে পারে, গোবিন্দভোগ আতপ হতে পারে, এমনি আতপ হতে পারে, কিন্তু আতপ চাল 108টা গুনে গুনে নিতে হবে। আর গোটা গোটা দানা যেন থাকে, ভাঙা না হয়, সেই রকম দেখে আতপ চাল আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর ওই আতপ চাল পুজো করার সময় সঙ্গে নিয়ে নেবেন। ওই আতপ চাল একটা করে ভোলেনাথের মাথায় চাপাবেন আর ওম নমঃ শিবায় নম উচ্চারণ করবেন বা নমঃ শিবায় নম উচ্চারণ করবেন 108 বার, একটা করে দেবেন আর মন্ত্র উচ্চারণ করবেন। আপনারা দেখবেন ভীষণ ভালো ফল পাবেন। তার আগে অবশ্যই মহাদেবকে স্নান করিয়ে নেবেন, জল অর্পণ করবেন, তারপর বেলপাতা চাপাবেন, তার উপরে ওই আতপ চাল একটা করে দিয়ে নমঃ শিবায় উচ্চারণ করবেন। মহাদেবকে আপনারা, মহাদেবের আরো মন্ত্র আছে, বৈশাখ মাসে সেই মন্ত্রগুলো বলে পুজো করলে বেশি ভালো ফল পাওয়া যায়। তবে এই ভিডিওর বিষয়ে অনেক বড় হয়ে যাবে, আমি এই ভিডিও আর ওই কথাগুলো বাড়াচ্ছি না। মন্ত্র বলতে গেলে অনেক সময় লেগে যাবে, পুজো করার যা পদ্ধতি আছে সেই পদ্ধতি দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ওটার জন্য আমি আলাদা ভিডিও করে আপনাদেরকে বলে দেব।
এখন যেটা বলছিলাম, আপনারা এই বৈশাখ মাসে অনেক সংকেত পেয়ে থাকবেন, যে সংকেতগুলো আপনারা হয়তো ভাববেন যে এটা কিছু না, কিন্তু না, আপনাদের জীবনে ভালো দিন আসছে, সৌভাগ্যের দিন আসছে, সুন্দর দিন আসছে, আপনাদের জীবনের সর্বকাজে সফলতা পাবেন আপনারা। সেই রকম যে ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটবে তার আগাম সংকেত এইগুলো। যেমন পাঁচটি মানুষের কথা বলবো, সেই পাঁচটি মানুষ আপনাদের জন্য এই ভালো সংকেত নিয়ে আসবে। তার মধ্যে প্রথম মানুষটি হচ্ছে আপনার সঙ্গে হয়তো কারোর ঝগড়া বিবাদ ছিল বহুদিনের, আর এই বৈশাখ মাসে সে হঠাৎই আপনার সঙ্গে সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সঙ্গে আবার মিটমাট করে নিতে চাইছে, আপনার সঙ্গে মিলেমিশে থাকতে চাইছে। জানবেন খুব ভালো। হয়তো আপনার কোনো জ্ঞাতি পরিবারের সেরকমও যদি হয় তাহলেও জানবেন খুব ভালো, বা আপনার কোনো আত্মীয় হয় তাহলেও ঠিক আছে। জানবেন যে আপনার জীবন পরিবর্তন হবে আপনার জীবনে, তাই এইরকম ঘটনা ঘটছে। ওটা তো আপনি আর জানতেন না যে এরকম হবে। এরপর যে মানুষটির কথা বলবো সেই মানুষটি হচ্ছে আপনার বাড়িতে হয়তো আপনি পুজো অর্চনা করছেন, সেই সময় আপনার বাড়িতে কোনো আত্মীয় অতিথি আপনার বাড়িতে এলো কোনো শুভ বার্তা নিয়ে, জানবেন ভীষণ ভালো, ভীষণ মঙ্গলের। আপনি তাকে সাদরে গ্রহণ করুন, আপ্যায়ন করুন, খুব ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, কোনো হরিনাম যারা সংকীর্তন করে, হরিনাম গান গায়, সকালে হয়তো আপনি ঘুমোচ্ছেন, সেই সময় আপনার দুয়ারে হরিনাম সংকীর্তন করতে এসেছে, আপনি উঠে পড়লেন বিছানা ছেড়ে, অবশ্যই সদর দরজা খুলে দিন, খুলে দিয়ে হরিনাম সংকীর্তন তার গাওয়া হয়ে গেলে তাকে কিছু দান করুন। খুব ভালো সংকেত আপনার জন্য। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার জন্য এই সংকেত বহন করে নিয়ে এসেছে, আপনার কানে হরিনাম সংকীর্তন পৌঁছে দিচ্ছেন উনি, অথচ আপনি শুয়ে আছেন। অবশ্যই উঠে পড়ুন, উঠে স্নান সেরে নিন, স্নান সেরে নিয়ে ভগবান নারায়ণের জপ তপ করুন, ভীষণ ভালো ফল পাবেন, ভীষণ ভালো ফল পাবেন। এরপর যে মানুষটির কথা বলবো, অনেক দিন ধরে হয়তো আপনি টাকা পয়সার জন্য ভুগছেন, এক কাউকে টাকা পয়সা দিয়েছিলেন ধার, তাকে উপকার করেছিলেন, কিন্তু সে ফেরত দিচ্ছে না। আপনার এখন অসুবিধের সময় আপনাকে ফেরত দিচ্ছে না, আপনি তাগাদা করেছেন কিন্তু তাও আপনাকে ফেরত দিচ্ছে না। হঠাৎই এই বৈশাখ মাসে আপনাকে আপনার টাকা পয়সা ফেরত দিয়ে দিল আপনাকে ডেকে, জানবেন ভীষণ ভালো সংকেত। আপনার জীবনে দারুণভাবে উন্নতি হবে। আপনি যা কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, যা কাজ করছেন তাতেই আপনি লাভবান হবেন। অবশ্যই ভগবানের একটু নাম জপ করবেন। বৈশাখ মাসে যদি পারেন একটু পূজা অর্চনা করবেন। বৈশাখ মাস অত্যন্ত পবিত্র, অত্যন্ত শুভ মাস। এই মাসে সমস্ত দেবদেবীদের পূজা অর্চনা করা খুব ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, যে মানুষটির দ্বারাই আপনি পাবেন, সেই রকম মানুষটি হচ্ছে রাস্তার কোনো পাগল, যাকে আমরা পাগল বলি। হয়তো কোনো রাস্তার ধারে আপনি যাচ্ছেন, এরকম সময় দেখতে পেয়ে গেলেন যে পাগলটা রাস্তার ধারে এঁটো কাটা খাচ্ছে। আপনার দেখে মায়া হলো, ভীষণ মায়া হলো, আপনি তাকে কিছু কিনে খেতে দিলেন। জানবেন এই যে আপনার পরিবর্তন, আপনার মনে, আপনার হৃদয় কেঁপেছে, এটা কিন্তু ভগবানেরই দেওয়া। ঈশ্বরই মানুষের মধ্যে আসে দূত হয়ে। কখন কি রূপে মানুষের মধ্যে প্রবেশ করেন কেউ জানে না। তাই এই সংকেতগুলো পেলে আপনি অবশ্যই আগামী দিনে লাভবান হবেন। আপনার আধ্যাত্মিক ভাবও আসতে পারে। আপনার ভাব ভক্তি দিয়ে আপনি দেবতাদের নিশ্চয়ই পুজো অর্চনা করবেন। এরপর যে সংকেতটার কথা বলবো সে হচ্ছে কোনো অন্ধ বা খোঁড়া ভিখারি রাস্তা পেরুচ্ছে, হয়তো পেরুতে পারছে না, পার হতে পারছে না, আপনি তাকে হাতটা ধরে রাস্তা পার করে দিলেন। এই যে আপনার মধ্যে তখন মায়া হলো, আপনার মনের মধ্যে যে দয়া হলো, এটা কিন্তু ভগবানেরই কৃপা। আপনার মধ্যে তখন স্বয়ং ঈশ্বর বিরাজ করছেন, তাই আপনার মধ্যে এই ভাব এসেছে। আপনি তাকে কিছু দিলেন, কিছু সহযোগিতা করলেন, বা কিছু সহযোগিতা টাকা পয়সা দিয়ে করুন বা না করুন, তাকে হয়তো হাতটা ধরে রাস্তাটা পার করে দিলেন। খুব ভালো জানবেন, জীবনে ভীষণ মঙ্গল, ভীষণ।
হ্যাঁ, এবার যেটা বলবো বলছিলাম আপনাদেরকে, তুলসী গাছ। তুলসী গাছ আমাদেরকে মাতা তুলসী রানী অনেক সংকেত দেন, খারাপও দেন ভালোও দেন। তো ওই ভালো সংকেতগুলোর মধ্যে আমি 5টা সংকেত বলবো, আর কিছু খারাপ জিনিস আছে, ভয় পাবার কিছু নেই, সেগুলো আমি বলে দেব। দেখুন, ঠাকুর দেবতারা আমাদের কোনোদিনও ক্ষতি করে না। ভগবানকে যদি নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে ডাকা যায়, মাতা তুলসী রানীকেও যদি ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে সেবা করা যায়, আমাদেরকে খারাপ সংকেত কেন দেবেন? দেবেন না, দেনও না। মানুষ অপরাধ করে, কিন্তু ভগবান তাকে ক্ষমাও করে দেয়, ভগবানের কাছে যদি ঠিকঠাকভাবে প্রার্থনা করা যায়। তাই আমি বলবো সঙ্গে থাকুন। দেখুন, ভিডিও ছেড়ে চলে গেলে আপনারা অনেক কিছু জিনিস তো জানতে পারবেন না, তাই আমি বলি যে দেখুন আপনারা একটু সঙ্গে থাকুন। আর এইখানে আমি আরো একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের যদি এই ভিডিও সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওতে আপনারা এই বিষয়েই কমেন্ট করুন, জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, এমন নয় যে আমি কারোর প্রশ্নের উত্তর দিই না। আমি সঙ্গে সঙ্গে দিই, অথবা একটু দেরি হতে পারে কাজে কর্মের মধ্যে থাকলে, কিন্তু আপনারা প্রশ্ন করুন, আমি উত্তর দেব, অবশ্যই চেষ্টা করব। আর যে কথাটা বলছিলাম যে তুলসী গাছে যে সংকেতটা, প্রথম সংকেতই হচ্ছে এই বৈশাখ মাসে আপনারা তো সারা বছর তুলসী গাছের সেবা যত্ন করছেন, তুলসী গাছের পুজো অর্চনা করেন, কিন্তু এই বৈশাখ মাসে দেখলেন কি তুলসী গাছের সামনে ঘাস জন্মেছে, দুর্বা ঘাস, এমনি ঘাস না, দুর্বা ঘাস বা ছোট ছোট চারা গাছ বেরিয়েছে, তুলসী গাছেরই চারা বেরিয়েছে অনেক, খুব ভালো। ওই দুর্বা ঘাস, ওখান থেকে 7টা দুর্বা ঘাস তুলে নেবেন অথবা 5টা নেবেন, নিয়ে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করবেন, খুব ভালো ফল পাবেন তাহলে। এরপর যে সংকেতটার কথা বলবো মাতা তুলসীর দেওয়া, সেটা হচ্ছে তুলসী গাছে হয়তো দেখবেন যে আপনি হয়তো দেখতে পেলেন যে প্রজাপতি তুলসী গাছে বসেছে, বা ছোট ছোট যে পাখিগুলো হয় সেই ছোট ছোট পাখিগুলো তুলসী গাছে কোনো একটা পাখি এসে বসেছে, আপনি সেটা দেখলেন, খুব ভালো জানবেন। আপনার জীবনে যত রকমের খারাপই আছে সব দূরে চলে যাবে। তারপর আপনার জীবনে এই যে শত্রুর ভয় থাকে অনেক সময়, এই শত্রুর ভয়গুলো থাকবে না, বা কেউ আপনার সঙ্গে শত্রুতা করে দেখবেন সেই শত্রুতাগুলো আর কেউ করছে না। আপনি এই জিনিসটা দেখা কিন্তু খুব শুভ। সচরাচর তো কেউ দেখতে পায় না, কিন্তু আপনি হয়তো দেখলেন এই বৈশাখ মাসে আবার, খুব ভালো। তারপর তুলসী গাছের কাছে হয়তো দেখলেন দুটো টিকটিকি, তুলসী গাছে আশেপাশে দুটো টিকটিকি। আপনি হয়তো পুজো করতে যাচ্ছেন, মাতা তুলসী রানীকে জল অর্পণ করতে যাচ্ছেন, সে সময় দেখলেন দুটো টিকটিকি ঘুরছে। এই টিকটিকিও কিন্তু ভালো সংকেত বহন করে। মাতা তুলসী রানী আপনার উপরে সন্তুষ্ট আছেন, আপনাকে কৃপা করছেন, তাই আপনি এই দুটো টিকটিকি, জোড়া টিকটিকি দেখতে পেলেন তুলসী গাছের সামনে। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি হয়তো রাম তুলসী গাছের পুজো করেন, রাম তুলসী গাছ বসিয়েছেন। কৃষ্ণ তুলসী সবসময় তো পাওয়া যায় না, কিন্তু আপনার মনের মধ্যে ইচ্ছা বহুদিনের যে আপনি কৃষ্ণ তুলসীর পূজা করবেন, কৃষ্ণ তুলসী গাছ বসাবেন। এরপর আপনি এই বৈশাখ মাসেই হঠাৎ দেখলেন যে রাম তুলসী গাছের পাতাগুলো কালচে কালচে হয়ে গেছে, বেগনে বেগনে হয়ে গেছে, রাম তুলসী কৃষ্ণ তুলসীতে পরিণত হয়ে গেছে। তার মানে ভীষণ ভালো, ভীষণ শুভ। অবশ্যই নারায়ণের হরির পুজো অর্চনা করুন। আর এখানে আমি একটা কাজের কথা বলে দিচ্ছি, সেই কাজটা করবেন। কি কাজ? আপনারা যদি এইরকম দেখে থাকেন, অবশ্যই বাতাসা, 100 গ্রাম বাতাসা কিনে নিয়ে আসবেন। আর আশেপাশে যদি কোনো বাচ্চারা থাকে, বাচ্চাদেরকে ডাকবেন, ডেকে বৃহস্পতিবার দিন করতে পারেন, অথবা আপনারা মঙ্গলবার দিনও করতে পারেন। মাতা তুলসী রানীর সামনে সেই বাতাসাটা রেখে তুলসী রানীকে পুজো করবেন, ধূপ দীপ জেলে পুজো করবেন। বাতাসা ওইখান থেকে একটা বাতাসা কি দুটো বাতাসা নিয়ে তুলসী গাছের গোড়ায় দেবেন। হরি ঠাকুরকে প্রণাম করবেন, ডাকবেন, মাতা তুলসী রানীকে ডাকবেন, আপনার মনের কথাও জানাতে পারেন, জানিয়ে প্রার্থনা করতে পারেন। করে আপনারা ওই বাতাসা হরিলোট দেবেন। এই হরিলুট দিলে খুব ভালো, মাতা তুলসী রানী ভীষণ সন্তুষ্ট থাকবেন, ভগবান শ্রীহরি ভীষণ সন্তুষ্ট থাকবেন আপনার ওপরে। তবে এটা আপনারা সন্ধ্যার সময় করবেন, সন্ধ্যার সময় করলে বেশি ভালো। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে তুলসী গাছে যদি মঞ্জরি আসতে দেখেন, প্রচুর মঞ্জরি এসেছে, খুব ভালো সংকেত। ওই মঞ্জরি তুলে নিয়ে অবশ্যই ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে দিন, খুব ভালো ফল পাবেন।
আর যদি দেখেন কখনো তুলসী পাতা ঝরে যাচ্ছে, আমি একটু খারাপ সংকেতের কথা বলে দিচ্ছি এখানে। তুলসী পাতা ঝরে গেছে, তুলসী গাছ শুকিয়ে গেছে, বিশেষ করে এই চৈত্র মাসের শেষে বৈশাখ মাসে তুলসী গাছের এরকম হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা করবেন কি, ওই তুলসী গাছ তুলে জলে দিয়ে দেবেন, প্রবাহিত জলে দিয়ে দেবেন, আর ওইখানে একটা তুলসী গাছ স্থাপন করবেন। সেটা রাম তুলসীও হতে পারে, সাদা তুলসীও হতে পারে, এই কৃষ্ণ তুলসীও হতে পারে। যে গাছ আপনারা পাবেন সেই গাছ রোপণ করুন ওই টবে, অথবা আপনার যেখানে তুলসী মঞ্চ যে জায়গায় আছে সেখানে আপনারা ওই গাছ, তুলসী গাছ লাগান নতুন করে, আবার নতুন করে পুজো অর্চনা করুন, সেবা যত্ন করুন, ভীষণ ভালো হবে। আর যদি কখনো তুলসী গাছ, এরকম প্রশ্ন অবশ্য আমাকে এর আগে অনেকেই করেছেন, তো আমি এই ভিডিওর মধ্যে ওই জন্য বলে দিচ্ছি কথাটা। দেখুন, যদি কখনো তুলসী গাছ বারবার মরে যায়, শুকিয়ে যায়, পাতা ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়, একেবারে শুকিয়ে যাচ্ছে বা রাখতে পারছেন না গাছ, সবসময় গাছ মরে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, ওই তুলসী গাছের যে টবে যে তুলসী গাছ বসিয়েছেন যে মাটিতে, ওই মাটি ওপর থেকে খানিকটা নিয়ে মাটিটাকে একটু ঝুড়ো করে নেবেন। মাটিটাকে একটু ঝুড়ো করে নিয়ে আপনারা ওতে গোবর সার মেশাতে পারেন। গোবর সার মানে গোবর মিশিয়ে নেবেন একটু, নিয়ে তুলসী গাছ টবে আবার দিয়ে দিলেন, দেওয়ার পর ওর উপরে তুলসী গাছ লাগাবেন। আর একটা কাজ করবেন, বৃহস্পতিবার দিন আপনারা তুলসী গাছে কাঁচা দুধ অল্প জলের সঙ্গে মিশিয়ে তুলসী গাছে অর্পণ করবেন, গোড়ায় ঢেলে দেবেন বৃহস্পতিবার দিন, রোজ নয় কিন্তু বৃহস্পতিবার দিন, একটা দুটো বৃহস্পতিবার আপনারা করবেন। আর একটা কাজ করতে পারেন, আপনারা কোনো দুস্থ ব্যক্তিকে অন্ন দান করবেন, মানে রান্না করা খাবার খাওয়াবেন। আর যদি সম্ভব হয় দই বা দুধ দান করবেন, তাহলেও তুলসী গাছ আপনার ভালো থাকবে। আর ভগবান সত্যনারায়ণের পুজো অর্চনা করবেন, দেখবেন তুলসী গাছ আর মরবে না, তুলসী গাছ ভালো থাকবে। আপনারা তুলসী গাছের আশীর্বাদ পাবেন, ভয় পাবেন না। তুলসী গাছ যখন মরে যায়, আমাদেরই সংসারের কোনো বিপদ আপদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে উনি চলে যান। আমাদেরকে হয়তো অনেক বড় বিপদের হাত থেকে আমাদেরকে রক্ষা করলেন উনি, ওনার এতটাই কৃপা। আপনারা ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে পুজো অর্চনা করবেন, দেখবেন আপনাদের আগামী দিনগুলো খুব সুন্দর যাবে।
তুলসী গাছের আর একটা কথা আমি বলে দিই, এই বৈশাখ মাসে আপনারা তুলসী পাতা নারায়ণের চরণে দেবেন, অন্তত দুটি করে পাতাও নারায়ণের চরণে দেবেন। আর তুলসী রানীকে জল অর্পণ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেওয়ার পরে তুলসী মাতাকে মানে ডেকে মাতাকে জানিয়ে, তুলসী পাতা তোলার মন্ত্র নিশ্চয়ই আপনারা জানেন, সেই মন্ত্র তিনবার উচ্চারণ করে আপনারা তুলসী পাতা 8টা তুলে নেবেন, নিয়ে ভগবানের কাছে রেখে দেবেন। পুজো অর্চনা করে নিলেন, রেখে দিয়ে ওখান থেকে আপনারা 3টে তুলসী পাতা নিয়ে নেবেন, নিয়ে আপনাদের যে শোন বালিশে, সেই বালিশের তলায় রেখে দেবেন। দেখবেন যেন কোনো সময় আপনাদের পা না লেগে যায়। বালিশের তলায় রেখে দিন, শুকিয়ে যাক, তাতেও কোনো অসুবিধে নেই, অথবা বালিশের ওয়ারের ভেতর ঢুকিয়েও দিতে পারেন। দিয়ে আপনারা শোবেন আর নারায়ণকে ডাকবেন, শ্রীহরিকে ডাকবেন। রাত্রে শোবার সময় আমি বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ উচ্চারণ করবেন যখন রাত্রে ঘুমাতে যাবেন। 108 বার করতে পারেন, 11 বার করতে পারেন, 51 বার করতে পারেন, 21 বার করতে পারেন। করে ঘুমাবেন, দেখবেন নিশ্চিন্তে ঘুম হবে, কোনো ভাবনা দুর্ভাবনা কিচ্ছু থাকবে না। আর আপনারা আগামী দিনগুলোয় খুব সুস্থভাবে নিরোগ শরীরে কাটাতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন, এতটাই আশীর্বাদ পাবেন ভগবান শ্রীহরির আর মাতা তুলসী রানীর। তো আপনারা এভাবে করুন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আগামী দিনে আরো ভালো ভালো তথ্য নিয়ে, আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সঙ্গে থাকবেন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন।